হ্যালো ইউটিউব বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে কঙ্কাল আকৃতির ভৌতিক একটি ঘুড়ি, যা আকাশে উঠলে চমৎকার দেখা যায়। ভিডিওতে থাকতেছে আপনাদের কিভাবে ভৌতিক একটি ঘুড়িটি বানাবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বাড়িতে বসেই পুরো ঘূর্ণিটি বানাইতে পারবেন, ভৌতিক আকৃতির কঙ্কাল ঘূর্ণি। আর যারা বানাতে পারবেন না তাদের জন্য নিরাশ হয়েন না, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কমেন্টে জানান আপনি বানাইতে পারছেন কিনা। আর যদি না বানাইতে পারেন তাহলে আমার এই কমেন্টে জানান, আমি আপনাদের ঘুড়ি দেব সম্পূর্ণ ফ্রিতে, যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করেন। তাই এই ঘূর্ণিটি ফিরিয়ে নিতে হলে আপনারা কমেন্টে জানান। দেখুন কি সুন্দর করে আমরা শলাগুলো বেঁধে নিচ্ছি, আর শলাগুলো সুন্দর করে মাপ দিয়ে নিচ্ছি আগে থেকে। কাগজগুলো কেটে নেব, ধাপে ধাপে দেখানো হবে। ভিডিওটি স্কিপ করবেন না বা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনারা বুঝবেন না।
আসলে আমরা এই ঘূর্ণিগুলো বানাবো আপনাদের জন্য, আপনারা যাতে এই ঘুড়িগুলো বানানো শিখতে পারেন এবং এই ঘুড়িগুলো বাড়িতে তৈরি করতে পারেন। আমরা এই ঘুড়িগুলো বানাই যাতে আপনারা তৈরি করতে পারেন। এই ঘুড়িগুলো আমাদের কোনো প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনাদের একটু বিনোদন আর আপনারা যাতে তৈরি করতে পারেন এই জন্য। আর এই ঘূর্ণিগুলো আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দেওয়া হবে, যাতে আপনারা নিয়ে উড়াতে পারেন এবং বিনোদন নিতে পারেন। যারা আসলে তৈরি করতে পারে না, এর মধ্যে যারা সর্বপ্রথম লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে তাদেরকে এই ঘুড়িগুলো দেওয়া হবে।
তো দেখুন বন্ধুরা, কিভাবে কঙ্কালের বডিটা আমরা তৈরি করছি, সেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে বডিটা তৈরি করতে হবে। তা আসুন আমরা সবাই মিলে দেখি। হ্যালো বন্ধুরা, আমরা পরবর্তীতে আরও অনেক ঘূর্ণি বানাবো। এর মধ্যে রয়েছে মাছরাঙা ঘূর্ণি, ঢাউস ঘূর্ণি, কৈর ঘূর্ণি, প্লেন ঘূর্ণি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বার্ড কাইট ঘূর্ণি আমরা আপনাদের দেখাবো, তৈরি করা দেখাবো এবং যাতে আপনারা এগুলো শিখতে পারেন, তৈরি করতে পারেন, বাড়িতে উড়াতে পারেন। ধন্যবাদ।
তো দেখুন বন্ধুরা, আমাদের তৈরি তৈরি করা কঙ্কাল ঘুড়িটি গ্রাম বাংলার সবুজ মাঠের প্রান্তরে নিরিবিলি অবস্থায় কত সুন্দর হাত পা ছাড়িয়ে কত সুন্দর উঠছে এই নীল আকাশে। আসলে ঘুড়িগুলো দেখতে যতই বিপজ্জনক হোক না কেন, ঘুড়ি কিন্তু উড়িয়ে মজা পাবেন আপনারা। তাই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য আমরা অনেক সুন্দর সুন্দর ঘুড়ি পরবর্তীতে তৈরি করতে পারি।